রাধে গেল কদম তলায় বল গায়ানকে, আয়ানের ভাত খাবে না রাধা কৃষ্ণ প্রেমে পড়েছে। আয়ানের ঘর করবে না রাধা কৃষ্ণ প্রেমে পড়েছে। আজব দেশের আজব কথা শুনতে পেলাম কানে, স্বামী স্ত্রী দুজনাতে খোঁজে ফেরে গানে। সকাল বেলায় দেখা শোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধ্যে বেলায় এলো বউ ছেলে কোলে নিয়ে। আরে খেঁচাক দম খেঁচাক দম, আরে গরম মুড়ি আলুর দম, আর ভিজে ভাত খেয়ে মারো ঘুম। আর খাবে যদি গরম ভাত চাই তোমার ডান হাত। তাকাইছে বেগুন খোকরা আমার পানে তাকাইছে, খালি ওই খালি ওই।
বাইরে বলো, বাইরে বাইরে বল।
আরে আমার বাড়ি বিষয়পুর, জল চাইলে দেবে ঘুর। আরে যাদের বাড়ি তালবোনা বিড়ি খেয়ে ফেলে না পোঙা। আরে যাদের বাড়ি নাঙ্গল হাটা, আরে বিড়ি খেয়ে ফেলে না পোঙা, মাছ খেয়ে ফেলে না কাঁটা। আরে যাদের বাড়ি কিন্না হাড়, মাংস খেয়ে ফেলে না হাড়। যাদের বাড়ি বর্ধমান, কান্দে ঝোলা মুখে পান। যাদের বাড়ি কলকাতা, পাইয়ে দিত মাথায় ছাতা। আরে খাই দাই মারে ঘুম, তাদের বাড়ি বীরভূম। খেঁচাক দম খেঁচাক দম, গরম মুড়ি আলুর দম, খালি ওই খালি ওই। ধরবো না খাবো না, সুযোগ পেলে ছাড়বো না, তাই বলবো না আর বেশি, এইখানেতেই সারি। নামটি আমার উত্তমমণ্ডল বিষয়পুরে বাড়ি। আমরা দেবেন চরণ ধুলি, প্রেমানন্দে কান বদনে বলুন হরি হরি।